Hi friends, welcome back to my YouTube channel Roni Aviary. তো ভাবছেন আজকে আমি এইভাবে বসে কেন ভিডিও করছি? তো আজকে ভিডিওর টপিকটা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছেন কিসের উপর ভিডিও হচ্ছে। তো আজকে আমি মানে এরকম কোনো ডিমান্ড ছিল না, কারণ আমি নিজে থেকে বানাচ্ছি, যেহেতু আমি ঘরে আমার পাখি আছে আপনারা জানেন। তো আমি মোটামুটি ঘরের পাখির জন্য কিরমভাবে কি সিড মিক্স তৈরি করি, তো আমার মূলত লাভবার্ড ককটেল এগুলো রয়েছে। তো লাভবার্ড আর ককটেলের জন্য কীভাবে কি সিড মিক্স তৈরি করি, কী কী লাগে সেগুলো আমি দেখাবো ভাবলাম, তাই জন্য এই ভিডিওটা করা। তো মোটামুটি খুব কম খরচের মধ্যে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খুব ভালো সব মানে মিক্সিড হবে। তো কি কি ইউজ করছি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, একবার সামনে নিয়ে চলে আসো ক্যামেরাটা। আচ্ছা, প্রথমে এখানে দেখে নিন, এই যে একটু ভালো করে দেখিয়ে দাও, এখানে বিগ ডিলাক্সটা রয়েছে, দেখে নিন একদম। মানে অনেকে যেটা বলেন এটা মোটামুটি ওই যে বদ্রি পাখিকে যেটা দেয় সেটা মোটামুটি একটু ভালো দানাটা দেখতে পাচ্ছেন, পরিষ্কার দানা, কোনো হাতে ধুলো নেই। এই যে হাতে তুলছি দেখুন, কোনো হাতে ধুলো নেই। এইটা মোটামুটি রয়েছে আমার কাছে, এটা 4 কেজি মতো রয়েছে। আর তার সাথে এখানে ধান রয়েছে, দেখে নিন পরিষ্কার পুরো ধান রয়েছে। এই যে মোটামুটি ধানটাও রয়েছে, ধানটা আমার কাছে 1 কেজি পরিমাণে, এখানে একটু 1 কেজির বেশি রয়েছে, 1 কেজি পরিমাণে ধান রয়েছে। আর তার সাথে এখানে আমি মোটামুটি সানফ্লাওয়ার সিডের সঙ্গে অনেক কিছু নিই, সেটা একসাথে দিয়ে দিচ্ছি একসাথে। তো এখানে দেখতে পাচ্ছেন কী কী রয়েছে, আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওটস রয়েছে, রেড মিলেট রয়েছে, হোয়াইট মিলেট রয়েছে, সানফ্লাওয়ার সিড রয়েছে, কুসুম দানা রয়েছে, মোটামুটি এও রয়েছে, মোটামুটি ব্ল্যাক সিডও আপনারা পেয়ে যাবেন, নিচের দিকে রয়েছে বলে একটু দেখাতে পাচ্ছেন, নিচের দিকে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যানারি রয়েছে, তো ক্যানারিও রয়েছে, মোটামুটি ব্ল্যাক সিড রয়েছে, সব কিছু রয়েছে মোটামুটি খুব কম খরচের মধ্যে। এগুলো পরিমাণটা বলে দিই, এগুলো সব মিলিয়ে মোটামুটি ওই সব 100-150 করে মোটামুটি রয়েছে। সানফ্লাওয়ার সিডটা আপনার রয়েছে 250 গ্রাম মতো, কুসুম দানাটা রয়েছে 250 গ্রাম মতো, ওটস রয়েছে 150 গ্রাম মতো, আর ক্যানারি রয়েছে 150 গ্রাম মতো, ক্যানারি মোটামুটি 150 গ্রাম মতো রয়েছে। আর রেড মিলেট রয়েছে, রেড মিলেট ওই 100 মতো রয়েছে, আর ব্ল্যাক সিডও 100 মতো রয়েছে, খুব বেশি পরিমাণে রাখিনি। আর হোয়াইট মিলেটও 100 পরিমাণে রেখেছি, কারণ জানেন যে ওগুলো খুব কস্টলি হয়। তো আমি যেহেতু বাড়িতে আমার সেরকম কোনো দামি পাখি নেই, খুবই মানে যেহেতু আমি ছোটোখাটো বুঝতে পারছেন, একটু ছোটোখাটোর মধ্যে রয়েছে। আর মোটামুটি চলুন এগুলো কীভাবে কি মিক্স করবো সেগুলো আপনাদের দেখাচ্ছি, তো প্রসেসটা দেখতে থাকুন। তো প্রথমে আমি এগুলোকে ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলোকে ঢেলে দিচ্ছি। একটু বড় একটা এরকম জায়গা নিয়ে নিচ্ছি যাতে মেশাতে সুবিধা হয়, তাই জন্য এরকম একটা বড় জায়গা নিয়েছি। তো মোটামুটি এইটাকে ঢেলে নিলাম। এরপরে আমি ধানটা দিয়ে নেবো। ধানটা এখানে 1 কেজির বেশি রয়েছে, আমার যেহেতু বাড়িতে যাবার রয়েছে, যাবার জন্য ধান দিয়ে রেখেছি। মোটামুটি এখানে ওই 1.5 কেজির কাছাকাছি ধান রয়েছে। আমি মোটামুটি যতটা পরিমাণ লাগবে ইউজ করব, তারপরে সেরকম যদি বুঝি যে দিতে হয় যদি দেবো, আর না হলে দেবো না। মোটামুটি এই যে ধান রয়েছে দেখতে পাচ্ছেন, জানেন ধানে অনেকটাই একটু ধুলো থাকে, তো একটু হাত ধুলো ধানে রয়েছে মোটামুটি, তো কোনো প্রবলেম নেই। মিক্সিংটা হয়ে গেলে ধুলোগুলো একদম নিচে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর এখানটা একবার ক্যামেরাটা সামনে এনে দেখে দিতে বলবো আমি কী কী দিচ্ছি, একবার দেখে নিন। এই যে পড়ছে, দেখে নিন কী কী রয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আমি তো প্রথমেই বলে দিলাম, তাই একবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
একদম ভালো করে এগুলো দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখে নিন, এই যে সব রয়েছে, দেখে নিন। এই যে তো ধানের পরিমাণটা একটু বেশি রাখি, তো লাভবার্ড রয়েছে জানেন, ককটেল রয়েছে, ককটেল ধান ভালো খায়। আর দেখতে পাচ্ছেন এই যে রয়েছে, এই যে রেড মিলেট রয়েছে, রেড মিলেট ব্ল্যাক সিড এগুলো খুব কম পরিমাণে রেখেছি। তো প্রথমে আগে মিক্স করে নিই, একবার আমি মিক্স করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো মোটামুটি আমার মেশানো হয়ে গেছে, একবার ক্যামেরাটা সামনে নিয়ে আসতে বলবো। আচ্ছা, ক্যামেরাটা সামনে নিয়ে আসছে, দেখে নিন একবার। তো আমি মোটামুটি মিশিয়েছি, দেখতে পাচ্ছেন পরিমাণ দেখে বুঝতে পারছেন যে কিছু কম নেই, সব একদম সুন্দরভাবে দিয়েছে। দেখতে পাচ্ছেন রেড মিলেটও বোঝা যাচ্ছে, ওটস রয়েছে, ক্যানারি রয়েছে, সানফ্লাওয়ার সিড রয়েছে। তো আমার মতে এরকম সিড মিক্স বাজার থেকে কিনে আনার থেকে বাড়িতে তৈরি করলে খুব ভালো হবে। আপনারা নিজেরা নিজেদের পরিমাণ মতো দেখে দিতে পারবেন, খুব ভালো পরিমাণে হবে। তো এই মোটামুটি এই যে সিড মিক্সটা করলাম, এটা মোটামুটি আমার কাছে অনেকদিন প্রায় 15-20 দিনের থেকে বেশি চলে যায়। মোটামুটি আমার কাছে সেরকম তো কোনো পাখি নেই, ওই 10 পেয়ার মতো লাভবার্ড রয়েছে আর 4 পেয়ার ককটেল রয়েছে। তো আমি এগুলোই শুধু ওই ককটেলদেরকে আর লাভবার্ডদেরকে দিয়ে, আর ফিঞ্চের তো আলাদা জানেন স্মল ডিলাক্স দিতে হয়, আর জাভার তো আলাদা খাবার দিই। তো এটা শুধু ওই ওদের জন্য মোটামুটি এটা হয়ে যায় আমার মোটামুটি 20 থেকে 25 দিন মতো এটা চলে যায়। তো 5 কেজি খাবার রয়েছে, আরও বেশি চলে যায়। তো 20-25 দিন বলছি, মোটামুটি এক মাসের কাছাকাছি ধরতে পারবেন, এক মাসের মধ্যে মোটামুটি খরচা মানে খাবার হয়ে যাবে এত কম খরচের মধ্যে। দেখতে পাচ্ছেন দানাগুলো একবার দেখিয়ে দিই ভালো করে একবার সামনে, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পেলেন পুরো মোটামুটি করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাউন্ড কোয়ালিটিটা ঠিক আছে নাকি জানাবেন। তো আপনারা অনেকজন কমেন্ট করছেন যে ভাই সাউন্ডটা ঠিক করো, সাউন্ডটা ঠিক করো। তো সেই জন্য আমি একটা মাইক কিনেছি, দেখতেই পাচ্ছেন মাইক লাগানো রয়েছে। তো আমি মাইক নিয়ে এখন ভিডিও করছি, উলুবেড়িয়া হাটের ভিডিও, তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন ডিফারেন্সটা। তো এখন ঠিক আছে নাকি এগুলো জানাবেন একটু কমেন্ট করে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্লিজ ভিডিওটা একটি লাইক দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটিকে অল করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে আর একটু নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য bye bye, thank you for watching.